Arambagh Municipality presents আরামবাগ উৎসবের মঞ্চে five, four, three, two, one. মঞ্চে আসছে বাংলা টলিউড ইন্ডাস্ট্রির বেতাজ বাদশা প্রসেনজিৎ চ্যাটার্জী। Check this. হাততালি চলতে থাকবে সবাই। Check this. স্বপ্ন নয়, সত্যি। আমাদের মনের নায়ক মঞ্চে উপস্থিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, একটা জোরে হাততালি চাই সবাই। Arambagh needs some more noise for this grand moment, everyone together. Check. Hello, hello. একটু তুলবো ব্যাস।
হ্যালো হ্যালো, হাত তালি চাইবো সবাই। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা ভালোবাসা
ভালোবাসা
ভালোবাসা। একসাথে হাত তালি সবাই মিলে একসাথে।
আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না। আশা ভালোবাসা ভালোবাসা, ভালোবাসা। ভালো লাগলে একটু হাততালি চাইবো সবার থেকে একসাথে। যেখানে আমার ছিল মন, সেখানে রেখো না হে নয়ন। সেই সোনা ঝরা আকাশের দিকে আমাকে চাইতে বলো না। যেখানে আমার ছিল মন, সেখানে রেখো না হে নয়ন। সেই সোনা ঝরা আকাশের দিকে আমাকে চাইতে বলো না, আমি চাইতে পারবো না, আমি চাইতে পারবো না। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা। আশা ভালোবাসা, ভালোবাসা। ভালো লাগলে একটু হাততালি চাইবো। যেখানে ঝর্ণা হয়ে গান ভরা তো আমার মন প্রাণ, সেই ঝর্ণা ঝড় ঝড় সুরে আমাকে গাইতে বলো না। যেখানে ঝর্ণা হয়ে গান ভরা তো আমার মন প্রাণ, সেই ঝর্ণা ঝড় ঝড় সুরে আমাকে গাইতে বলো না। আমি গাইতে পারবো না, আমি গাইতে পারবো না। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না। আশা আশা, ভালোবাসা ভালোবাসা, ভালোবাসা।
আশা, ভালোবাসা, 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 Thank you, thank you, thank you so much.
জোরে হাততালি চাই সবাই।
Love you, love you all.
দর্শক, নতুন বছর আসতে কয়েক মিনিট বাকি রয়েছে। আজকে আমাদের আরামবাগে, এখানে যে আরামবাগ উৎসব বলে যেটা হয়ে থাকে প্রত্যেক বছর, তো এবারও হচ্ছে। তো সেখানে এসছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তা যখন এসছিলেন তখন আমার প্রোগ্রাম দেখা হয়নি আর কি, সম্ভব হয়নি। তো আমি ওয়েট করছি নতুন বছরের জন্য। তো তার আগে একটু শুনছিলাম, তো আপনাদেরকেও শোনাচ্ছি আর কি। প্রসেনজিৎ চ্যাটার্জি বুঝতেই পারছেন, এইরকম সব শহরে গ্রামের দিকে এলে তার একটা আলাদা ক্রেজ আছে। হয়তো কলকাতায় সেটা আমরা বা আপনারা হয়তো ফিল করেন না, কিন্তু গ্রামের দিকে এই প্রসেনজিৎ চ্যাটার্জির একটা বিরাট একটা মানে ব্যাপার আছে আর কি। তো এটা সত্যি যে আমরাও একটা সময় এই অভিনেতার সিনেমা দেখতাম। গ্রামের ছেলে তো, গ্রামের দিকে ওই সব কাহিনীওয়ালা সব বাংলা যে সিনেমা সেগুলো খুব চলতো, সিনেমা হলে খুব চলতো। আহ মানে পুজোর প্যান্ডেল থেকে শুরু করে এই ধরনের মানে গ্রামের উৎসবগুলোতে এই সব গান বাজতো। ফলে মানে আমি আমি নিজে যেটা বলছি আর কি, আমি নিজেও একটা সময় দেখতাম এই অভিনেতার প্রচুর সিনেমা, একটা সময় দেখেছি, হলে গিয়ে দেখেছি। তারপরে আহ বিয়ে বাড়িতে ভিডিও হতো, টিভি, রঙিন টিভি লাগিয়ে ভিসিআর বা ভিসিপি বা পরে ভিসিডি এলো, তো এই কি ভিসিপি প্লেয়ার নাকি হ্যাঁ এলো, তো দেখতাম। তো যাই হোক, উনি এসেছিলেন আরামবাগে, দেখছিলেন আপনারা, মানে যে বিশেষ করে মহিলাদের একটা জমায়েত ভালোই কিন্তু আজকে হয়েছিল, আজকে ভালোই ভিড় হয়েছিল। তো Arambagh TV, আরামবাগে একটা এত বড় উৎসব হচ্ছে, অন্ততপক্ষে এটুকু তো জানান দেওয়া গেল যে আরামবাগে একটা এরকম উৎসব হয়। এখানে প্রচুর শিল্পী এসছেন, আগের অনেক সব শিল্পী এসছেন, মুম্বাইয়ের প্রচুর গায়িকা নায়িকা এসছেন, কেউ আসতে বাকি নেই। মানে অনেক দিন ধরে কিন্তু এই উৎসব হয়ে থাকে, সে আগের আমল থেকে, তৃণমূল আমলে হচ্ছে এটা না, আগের আমল থেকে এই উৎসব হয়ে আসছে। এখানে অলকা ইয়াগনিক থেকে শুরু করে উদিত নারায়ণ থেকে শুরু করে সব বড় বড় যারা মুম্বাইয়ে রয়েছেন গায়িকা, তারা এসছেন। তো এবারও সব এসছেন, আমার আমার দেখা সম্ভব হয়নি। তো আজকে এসছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তো ওই আর কি শুনছিলাম, শুনতে শুনতে আপনাদেরকে শোনাচ্ছি, কারণ আমার ওনার গলাতে গান কখনো শোনা হয়। তো যখন আমি শুনলাম যে গান গেয়েছেন, তো একটু দেখতে শুরু করলাম। টাইমটাও একটু পাস করছি আর কি, নতুন বছরের জন্য অপেক্ষা করছি। জানি এই বছরটা খুব খারাপ গেছে, আহ মানে এমন একটা অদ্ভুত ব্যাপার হয় বছরের শেষ দিকে এসে না, আমি দেখি প্রত্যেক বছরই কিছু খারাপ খারাপ মানে এমন বিষয় যায় যেন মনে হয় যে তাড়াতাড়ি বছরটাকে বিদায় করতে পারলে বাঁচি, এরকম হয়। তো এবারও হয়েছে, অনেক খারাপ খারাপ ঘটনা ঘটেছে শেষের দিকে এসে। তো যাই হোক, নতুন বছরে আমরা পা দেব দু হাজার পঁচিশে। তো এখনো যেহেতু সময় রয়েছে, একটু গান শুনছি, মনটাকে একটু ফ্রেশ করার চেষ্টা করছি। আর খারাপ লাগুক আর ভালো লাগুক, আমি জানি না আপনাদের কেমন লাগছে, কি বলবেন, আরে আপনি কার গান শুনছেন বলতে পারেন আপনারা। আবার বলছি, গ্রামেতে কিন্তু প্রসেনজিৎ মানে একটা বিরাট ব্যাপার ছিল। আর যাই লাগুক, আরামবাগের ছেলে হয়ে আরামবাগ টিভির একটা ব্যাপার, এবং এই আরামবাগ উৎসব একটা সময় Arambagh TV যখন কেবল টিভি ছিল, Arambagh TV যখন ছিল তখন লাইভ টেলিকাস্ট করতো। এখন তো ইউটিউবে ইত্যাদি করে মানুষ দেখতে পান, তখন ইউটিউবের কালচার ছিল না। Arambagh TV ওই ফাইবার অপটিক্স দিয়ে কেবিলে দেখাতো, লাইভ দেখাতো। ফলে আরামবাগ উৎসবের সঙ্গে আরামবাগ টিভির একটা আলাদা যোগ রয়েছে, একটা অনেক দিনের একটা যোগ রয়েছে। তো এখন তো যেতেও পারি না ওখানে, তো কিন্তু আরামবাগ টিভিতে অন্তত একটা ঝলক, যাই হোক প্রোগ্রামের যে অংশে হোক, একটা ঝলক দেখানোটা কোথাও মনে করি যে এটা আরাম, এটা একটা অধিকারের মধ্যে পড়ে। আরামবাগ টিভিতে এটা দেখানোটা মানে উচিত, মানে এটা এটা মানে এটা বললাম না যে আরামবাগ উৎসব হচ্ছে, এটা দেখানোটা খুব দরকার। তো সেটাই দেখাচ্ছি দর্শক, আমাদের এলাকার একটা উৎসব, তার একটা অংশ, এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে দেখতে নতুন বছরে পা দিয়ে দেবো। আর শুনবেন, আরো গান গেয়েছেন, আর একটা মানে কিশোর কুমারের গান একটা আপনাদেরকে শোনাই দর্শক। আর ভালো করে শুনবেন, শুনতে শুনতে আপনারা একটু জাজ করবেন তো যে উম যখন গায়ক, কোনো গায়ক যখন নায়ক পুরস্কার পেয়ে যান, মহানায়ক পুরস্কার পেয়ে যান, মানে গায়ক, তাকে অভিনয় করতে আমরা সে অর্থে দেখিনি, কিন্তু তিনি মহানায়ক পুরস্কার পেয়েছেন, নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে, যাকে দিদিমণি নচি নচি করে ডাকেন, নচি নচি, উনি তো মহানায়ক মহানায়ক পুরস্কার পেয়েছেন। তো গায়ক যখন কোনো সে অর্থে অভিনয় না করে মহানায়ক পুরস্কার পেতে পারেন, তখন একজন মানে নায়ক, তিনি গান গাইছেন, তিনি কিশোর কুমারের গান গাইছেন, তো তাকে কেন কিশোর কুমার পুরস্কার দেওয়া হবে না? এ নিয়ে প্রশ্ন উঠতে পারে, বিতর্ক তৈরি হতে পারে দর্শক। তো আমি আপনাদেরকে ওনার গাওয়া আহ কিশোর কুমারের একটা গান আর একটা আর একটা আপনাদেরকে আমি শোনাবার চেষ্টা করছি।
Hello hello.
তুমি কি কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া। হাততালি কই? একসাথে সবাই মিলে। ও আখি পাখি খোঁজে কি বাসা, মেঘলা মনে কিসের নেশা, ও আখি পাখি খোঁজে কি বাসা, মেঘলা মনে কিসের নেশা, যা কিছু দেখেছি ধোঁয়া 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 ধোঁয়া, হয় পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া। ভালো লাগলে একটু হাততালি চাইবো সবার থেকে একসাথে। উদাস কোনো হাসির ছোঁয়ায় ফুলের মুখে হারিয়ে যাওয়া, উদাস কোনো হাসির ছোঁয়ায় ফুলের মুখে হারিয়ে যাওয়া, যা কিছু দেখেছি। কি দেখেছি? হ্যাঁ, কি দেখেছি? ধোঁয়া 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 ধোঁয়া, হয় পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া, পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া। Thank you. একটু জোরে হাততালি পেলে খুশি হব।
একটু জোরে হাততালির কথা বলছিলেন, তো দর্শক আপনারা বলবেন, আপনারা হাততালি দেবেন দরকার হলে। আজকের এই প্রোগ্রামটা একেবারে নির্ভেজাল। বছর ভোর আমরা বিতর্কিত প্রোগ্রাম করেছি, আমার ভিডিও বানিয়েছি, পলিটিক্সের অনেক কচকচানি হয়েছে, কিন্তু এই মুহূর্তে এই রকম সন্ধিক্ষণ যখন নতুন বছর আসছে, এই প্রোগ্রাম আরামবাগ টিভির তরফ থেকে একেবারে একটা স্পেশাল এবং আরামবাগের মাটির টান যুক্ত। এখানে কোনো পলিটিক্যাল বিতর্ক রাখতে চাই না, শুধুমাত্র জাস্ট একটা একটা ট্রানজিশনের মধ্য দিয়ে এখন পার হচ্ছি গান শুনতে শুনতে।
এবং নায়কের গলাতে গান শুনতে শুনতে পার হচ্ছি। দর্শক জাস্ট বলবেন, আর আরামবাগ টিভির পাশে থাকবেন, সারা বছর থাকেন। আশা করি সামনের যে বছর আসছে দু হাজার পঁচিশ, তখনও পাশে থাকবেন। অনেক কিছু হয়, অনেক সমস্যা আসে, আমাদেরকে অনেক মানুষ ভুল বোঝেন, আবার পরে ঠিক করে বুঝতে পারেন। Arambagh TV তার লক্ষ্যে চলছে। অনেক রকমের কথা বলার চেষ্টা হয়, অনেক চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, অনেকভাবে জব্দ করার চেষ্টা হয়। যারা ভুল বোঝেন পরে তারা ঠিক বোঝেন, যারা এখনো বোঝেননি তারা পরে ঠিক বুঝবেন। Arambagh TV তার আপন গতিতে চলবে, সেটা বলতে পারি। আসছে বছর, নতুন বছরটাও আরামবাগ টিভির জন্য যেমন ভালো হবে আশা রেখে এগোতে চাই, তেমনি আপনাদের বছরও ভালোভাবে কাটবে। এই বছরের শেষ দিকটা খুব খারাপ কেটেছে, এখনো খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অনেক ক্ষেত্রে এন্টারটেনমেন্ট হয়তো সবার কাছে ভালো লাগছে না, কষ্টের মধ্যে এন্টারটেনমেন্ট ভালো লাগে না, কিন্তু সবকিছুকে যদি আমরা পুরোনো কষ্টের বিষয়গুলোকে ধরে রাখি, তাহলে তো আমরা কখনো রিফ্রেশমেন্টের যে বিষয়টা হতে পারবো না, নতুন লক্ষ্যে পৌঁছাতে পারবো না। মানসিকভাবে আমরা তো পিছিয়ে পড়বো, আমরা তো উজ্জীবিত হয়ে নতুন উদ্যমে চলতে পারবো না। ফলে যেমন সবকিছু ভোলা যায় না, কিন্তু অনেক ক্ষেত্রে ভুলতে হয়, নতুন কিছু ভাবতে হয়। যাই হোক, এরকম একটা সময়ের মধ্য দিয়ে পার হচ্ছি। আরামবাগে আসা প্রসেনজিতের গান শুনতে শুনতে একটা হিন্দি গান শুনবেন নাকি? একটা হিন্দি গান, মানে হিন্দি গানও উনি গিয়েছেন, তো একটা হিন্দি গান শুনিয়ে শেষ করব। শেষ হয়ে যাবে, টাইম চলে আসবে। তো দেখুন আহ প্রসেনজিতের গলাতে একটা আহ হিন্দি গান।
জায়গায় দাঁড়িয়ে। पुकारता चला हूँ मैं गली गली बहार की, बस एक छाँव जुल्फ की, बस एक निगाह प्यार की। पुकारता चला हूँ मैं गली गली बहार की, बस एक छाँव जुल्फ की, बस एक निगाह प्यार की। पुकारता चला हूँ मैं। हाथ ताली।
ये दिल लगी ये शौकियां सलाम की, यही तो बात हो रही है काम की। कोई तो मुड़ के देख लेगा इस तरह, कोई नजर तो होगी मेरे नाम की। ये दिल लगी ये शौकियां सलाम की, यही तो बात हो रही है काम की। कोई तो मुड़ के देख लेगा इस तरह, कोई नजर तो होगी मेरे नाम की। पुकारता चला हूँ मैं गली गली बहार की, बस एक छाँव जुल्फ की, बस एक निगाह प्यार की। पुकारता चला हूँ मैं।
দর্শক, গান শুনতে শুনতে নতুন বছরে পা দিয়ে দিলাম দু হাজার পঁচিশ। Happy new year, শুভ নববর্ষ। আপনাদের এই নতুন বছর সকলের ভালো কাটুক, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং দেখতে থাকবেন Arambagh TV.